নমস্কার, আমি কৌশিক রায়। এই ছয়টি রাশি একচেটিয়া রাজত্ব করবে ছয় মে টু তেইশে মে, অর্থাৎ ছয় থেকে তেইশ তারিখের মধ্যে এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। হোয়াই, কেন? আপনারা জানেন কৌশিকদার ভিডিও মানে কিন্তু টোটাল আমি গ্রহের গোচর নিয়ে কিন্তু আমি আলোচনা করি। অর্থাৎ ছয় মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধ গ্রহ কিন্তু বলবত্তা বৃদ্ধি কিন্তু হচ্ছে। কারণ এতদিন বুধ ছিল নিচস্থ এবং রাহুর সাথে যুক্ত, একে নিচস্থ তারপর রাহুর সাথে যুক্ত, অর্থাৎ বুধের যে পাওয়ার সেটা কিন্তু অনেকটাই কমে কিন্তু গেছিল। আর বুধ কিসের কারক গ্রহ? আমাদের বিজনেসের কারক গ্রহ, ব্যবসা। অনেকে বলে না যে কৌশিকদা আমার ব্যবসাটা কেমন হবে, ব্যবসার যোগ রয়েছে কিনা একটু দেখুন তো। দেখুন আপনার জন্মকুণ্ডলিতে অথবা হস্তরেখাতে বুধ গ্রহ কেমন রয়েছে আগে দেখে নিন। বুধ যদি আপনার ভালো থাকে কি না, দেখবেন আপনার বিজনেসে বড় ধরনের লাভ হান্ড্রেড পারসেন্ট হবে, খুব দায়িত্ব নিয়ে বললাম। বুধ আপনার যদি ভালো থাকে আপনার চিন্তন শক্তি খুব সুন্দর হবে এবং আপনি প্ল্যানিং করে কোনো কাজ করতে পারবেন, সঠিক ডিসিশান নিতে পারবেন, উপস্থিত বুদ্ধি আপনার থাকবে। অর্থাৎ এই বুধ গ্রহের যে রাশি পরিবর্তন এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে কিন্তু চলেছে। দেখুন, বুধ যদি আপনার নিচস্থ না হয়, বুধ যদি আপনার রাহুর সাথে যুক্ত না থাকে বা অশুভ নক্ষত্রে যদি অবস্থান না করে, এই ছয় মে টু তেইশে মে আপনার ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। কারণ অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা আমার সন্তানের এডুকেশান, দেখুন এই যে এডুকেশান, উচ্চশিক্ষা হবে কি বুধ গ্রহ। অনেক দেখবেন বাচ্চারা, অনেক বাচ্চারা স্পষ্ট কথা বলতে পারে না, দেখবেন বুধ গ্রহ কিন্তু তার ক্ষেত্রে কিছুটা হলেও ডিস্টার্ব কিন্তু রয়েছে। বুধ বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, অর্থাৎ ম্যাচুরিটি, অল্প বয়সে ম্যাচুরিটি, আপনার ক্ষুরধার বুদ্ধি, যেটাকে বলে ক্ষুরধার বুদ্ধি, এটা কিন্তু বুধ গ্রহকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আর বুধ আপনার যদি শুভ থাকে কি না, আপনাকে অল্প বয়সে অনেক জায়গাতে কিন্তু আপনাকে সাকসেস কিন্তু করাবে।
অনেকে বলে যে স্যার আমার ব্যাংকিং সেক্টর কি চাকরি হবে? দেখুন, আপনার ব্যাংকিং সেক্টর বা ম্যানেজমেন্ট রিলেটেড জায়গাতে বা আমি সিএ নিয়ে পড়াশোনা করছি কেমন হবে কৌশিকদা, বা আমি ব্যবসা করছি, এখানে সম্পূর্ণ কারক গ্রহ হচ্ছে বুধ। আমি বারবার বলি বুধ গ্রহ যদি ভালো থাকে কিনা আপনি জিরো থেকে হিরো কিন্তু আপনি হবেন। তাই আমি বারবার বলি আলোচনাগুলো আপনারা একটু শুনুন, শুধু রাশির নাম শুনে কি হবে, আপনি আগে দেখুন যে আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ কেমন রয়েছে এবং বুধ যদি আপনার রাজ্যকারী প্ল্যানেট হয় আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বললাম। বুধ আমাদের ক্ষেত্রে কি করে দেখুন, বুধ শিক্ষা, এই যে ছেলেবেলার যে শিক্ষাটা রয়েছে কিনা, এডুকেশনটা রয়েছে, এটা কিন্তু বুধ কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। অনেকেই আমাকে মেসেজ করেছেন, যোগাযোগ করেছেন, দেখিয়েছেন যে কৌশিকদা আমার সন্তানের এডুকেশান নিয়ে খুব সমস্যা হচ্ছে, বা আমার ব্যবসাটা ভালো চলছিল কৌশিকদা, ব্যবসাটা ডাউনফল করতে করতে আমি ঋণে ঋণের উপর ঋণ আমি পড়ে গেছি, কি করব, বিজনেস কেমন হবে। আমি বারবার বলবো একবার ব্যক্তিগত জন্মছককে দেখুন এবং আপনার যে বাড়ির আপনার যে বাড়ি বাস্তু রয়েছে কিনা সেখানকার বুধের প্লেসমেন্টটা কেমন রয়েছে, অর্থাৎ বাস্তুতে একটা প্রত্যেকটি গ্রহের কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে, বুধ আপনার কেমন রয়েছে বুধের জায়গাটা, তবেই কিন্তু বলা সম্ভব যে এই যে ছয় মে থেকে তেইশে মে আপনার ক্ষেত্রে আমি যে বললাম যে এক চিটিয়ে ছয়টি রাশি রাজত্ব করবে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ভাগ্যাধিপতি সপ্তমভাবে, অর্থাৎ বিজনেস যারা করছেন ব্যবসা ক্ষেত্রে কিন্তু এবার আপনাদের বেশ কিছু লাভ আপনাদের হতে চলেছে, নতুন চিন্তা ভাবনা আপনাদের আসবে ব্যবসা ক্ষেত্রে এবং পাশাপাশি ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির পঞ্চমভাবে সপ্তম এবং আপনার দশমের লর্ড পঞ্চমভাবে, অর্থাৎ কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, প্রমোশন বা নতুন কোনো চাকরিতে সুযোগ আপনার আসবে এবং আপনার বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের আসবে বা বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে বড় ধরনের আর্থিক লাভ ধনু রাশির হতে কিন্তু চলেছে। অর্থাৎ তুলা রাশি, দ্বিতীয় যে রাশি ধনু রাশি। তিন নম্বর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির একাদশপতি এবং ধনাধিপতি অর্থাৎ আপনার ভাগ্যভাবে অবস্থান করছে। এই যে আমি বারবার বলি যে গ্রহ গোচরগুলোকে বুঝতে হবে, দুম করে বলে ফেললে হবে না। তাই আপনার যে ধনপতি একাদশপতি ভাগ্যভাবে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট পাবেন, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে, আর্থিক স্থিতি মজুত হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ দিবে, সফলতার জায়গা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির সম্পত্তির দিক থেকে লাভ আপনাদের হবে। কোনো বাহন কিনা, কোনো প্রপার্টি কিনা, বা যারা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পেতে পারেন। বিজনেস আপনাদের ভালো কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। রাশির অধিপতি এবং আপনার চতুর্থপতি একাদশভাবে, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কোনো সম্পত্তি থেকে লাভ হবে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু আপনারা পেতে কিন্তু পারেন। এবং আপনাদের অভাবনীয় কোনো জায়গা থেকে অর্থ আসা এবং স্টক মার্কেট বা ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ আপনাদের হতে কিন্তু চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি কিছুটা লাভ পেতে চলেছে, সেই রাশির নাম আপনার মীন রাশি। মীন রাশির বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের হবে। কোনো জায়গাতে টাকা ফেসেছিল, টাকা আটকে ছিল, সেই টাকা আপনাদের রিকভারি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি, আপনাদের কেরিয়ার, এই জায়গাগুলো কিন্তু আপনাদের অত্যন্ত অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ ছয় থেকে তেইশ মে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ এই তারিখগুলো, এই সময়গুলোকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, এই যে বুধের রাশি পরিবর্তন, দীর্ঘদিন মীন রাশিতে ছিল, রাহুর সাথে যুক্ত ছিল, নিচস্থ ছিল, অর্থাৎ বুধের বলবত্তা কমে গেছিলো, সে জায়গাটা অবশ্যই ভালো হতে চলেছে। আমি বারবার বলছি, বুধের প্রতিকার করুন, বুধের বীজমন্ত্র পাঠ করুন, গণেশজির উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। অনেকে কি করছেন, বারবার কল করছেন, আমি বারবার বলছি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কল না করে আপনারা যদি যতধিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে না, আপনারা অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।